তাদের টিভি চ্যানেলে দেখি আমাদের সেনাবাহিনী দেখায় মাত্র 1.5 লাখ 2 লাখ এরকম দেখাইতেছে, আর ওদের সেনাবাহিনী দেখায় 14 লাখ 15 লাখ। আর বাংলাদেশে প্রত্যেকটা মাতৃগর্ভ থেকে সেনাবাহিনী জন্মায়। আমার বাসায় এক রাতে 28 বার র‍্যাব আসছে, 28 বার। Can you believe it? যৌথ অভিযানের নামে এক রাতে। আমি ঘুমায় রইছি, প্রথমবার যখন আসছে ঘুমের চোখ খুলা দেখি কুকুর আমার উপরে, ডগ স্কোয়াডের কুকুর আমার উপরে উইঠা আমার ঘাড় চাটতেছে। এমন নির্মমতার শিকার আমি হইছি। আর আব্বুরে তো পাইনি ওই সময়। তারপর যখন অ্যারেস্ট করলো, অ্যারেস্ট করার এক মাসের মাথায় আব্বুকে স্লো পয়জনিং করা হয়েছে, বুকের এক হাড় ভেঙে ফেলা হয়েছে, বুকের এক হাড় ভেঙে স্লো পয়জনিং করে ঢাকা মেডিকেলে নিয়ে আসছে। যে মানুষরে আমি 3 ঘন্টা আগে দেখে আসছি সুস্থ সবল মানুষ, ওই মানুষরে আমি দেখতেছি আপনার দাঁড়াইতেই পারতেছে না, জেলগেটের জিজ্ঞাসাবাদের নামে ডান্ডাবেরি পরা অবস্থায়। আমার বাবা কোনো সাজাপ্রাপ্ত আসামি ছিলেন না, তাকে ডান্ডাবেরি পরানো হয়েছে, পরায়া অসুস্থ অবস্থায় দাঁড়াইতে পারতেছে না, অসুস্থ কইরা নিয়ে আসা হয়েছে, অসুস্থ ছিল না। তখন আপনার চকবাজার কেন্দ্রীয় কারাগারের দায়িত্বে ছিল জেল সুপার জাহাঙ্গীর, আর ঢাকা মেডিকেলে আওয়ামী লীগপন্থী মেডিসিন ডিপার্টমেন্টের ডক্টর টিটু। ডক্টর টিটু নির্দেশনা দিছে যে কোনো রকম চিকিৎসা যাতে না দেওয়া হয় আনোয়ার হোসেন মাহবুবকে। আব্বুরে হত্যা করার পরবর্তীতে কি হয়েছে, আব্বুর নামে রায় হয়ে গেছে, মামলার রায় হয়েছে মৃত ব্যক্তির নামে, তাও 7 বছর পর। পুলিশ আসছে, আনোয়ার হোসেন মাহবুব কোথায়, আনোয়ার হোসেন মাহবুবকে অ্যারেস্ট করবো, নাইলে সন্তান কাউরে নিয়ে যাব, ঠিক আছে, মানে হ্যারাসমেন্টই। আমার ভাই আসছে মালয়েশিয়া থেকে আমার বাবার হত্যার মৃত্যুবার্ষিকীতে, তো মৃত্যুবার্ষিকীতে আসার পর আমার ভাইয়ারে অ্যারেস্ট করে ওইখান থেকে নিয়ে চলে গেছে, আমার বড় ভাইয়ারে মৃত্যুবার্ষিকী অ্যাটেন্ড করতে আসে, ওরা অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে। মানে নির্মমতার কতটুকু নামায় ফেলছে শেখ হাসিনা। আর ওই শুভেন্দু বাবু আওয়ামী লীগ তো হইলো জাস্ট একটা আইওয়াস, মেন তো আপনার ভিকটিম হলো ভারত, মেন ভিকটিম। এই যারা প্রশাসনে ছিল, আপনারা তদন্ত করলে পাবেন যে তারা ভারতের নাগরিক ছিল, ভারতের সেনাবাহিনী, ভারতের ভারতের আপনার গেরিলা বাহিনী, তারা ছিল বাংলাদেশ পুলিশে, বাংলাদেশ সেনাবাহিনীতে, বাংলাদেশ র‍্যাবে। তারা আজকে এই ঘটনাগুলো ঘটাইছে, এই হত্যা, গুম, খুন, হত্যা। বেশিরভাগ অভিযানে তো বেশিরভাগ মানুষই দেখতাম হিন্দি কথা বলে, বাংলা কথা যদি বলতো 10 জন, হিন্দি কথা বলতো 20 জন, এরকম একটা অবস্থা ছিল। হ্যাঁ, র‍্যাবেও ছিল, শুধু র‍্যাবে না, আপনার পুলিশেও ছিল, ঠিক আছে। ওরা হিন্দি কথাটা মানে আপনার কলকাতার ভাষা আছে না, বুঝলে আপনি বুঝতে পারবেন। আমরা তো ঢাকায় ভাষায় কথা বলি, আমি এখন শুদ্ধ ভাষায় কথা বলি, যদিও ঢাকায় ভাষায় কথা বলি, কিন্তু ওদের ভাষাটা টান দিয়ে আসে, ঠিক আছে, বাংলা ভাষার ভিতর টান আছে। ওদের নিয়ে যাও, ওদের রেখে লাভ কি, ওদের এক একজনকে ছাড়লে পরবর্তীতে সমস্যা করবে তারা। মানে এমনভাবে কথাগুলো বলতো যে বাঙালি ভাষা না, আপনার ভাষার ভিতরেও তো আপনার ভেদাভেদ আছে, বাঙালি ল্যাঙ্গুয়েজেও ভেদাভেদ আছে, আপনার ভাষার ভিতরেও ভেদাভেদ আছে।
হ্যাঁ, বাসায় তো তারা ডগ স্কোয়াড নিয়ে আসছে, অভিযান চালাচ্ছে, চাচারে অ্যারেস্ট করে নিয়ে যাবে, আমার অ্যারেস্ট করে নিয়ে যাবে। আমি ছোট তখন, ঠিক আছে, আমার বড় ভাইয়ারে অ্যারেস্ট করে নিয়ে যাবে, খুঁজে মানে বাসার যারে পাবে, মানে বলে কান টানলে মাথা আসবেই। ওদের কথা হলো কান টান দিব মাথা আসবেই। আর ওই যে শুভেন্দুবাবু একটা কথা বলছে গতকালকে দেখলাম আপনার, রিক্সা 300 রিক্সা নিয়ে নাকি আমাদের বাংলাদেশের রিক্সা চালকরা যাচ্ছে ভারত দখল করতে। আমরা ভারত দখল করার কোনো ইচ্ছা নাই, আমাদের বাংলাদেশের মানুষের ভারত দখল করার কোনো ইচ্ছা নাই। তারা যদি আমাদের আঘাত করে, আমরা পাল্টা আঘাতের জন্য প্রস্তুতি জন্মগতভাবেই নিয়ে আসি। আমরা জন্মগতভাবেই বীরের সন্তান। আমাদের বাঙালি মানুষ যারা আছে তারা বীরের সন্তান হয়েই জন্মায়, মায়ের পেটেই সেনাবাহিনী হয়ে জন্মায়। তো আমাদের ভয় দেখাতে মানা করেন, ভয় দেখাইলে ভয় পাইতে হয়। একটা মাতৃগর্ভে যখন শিশু থাকে, ঠিক আছে, আর শিশুটা কোনো অসুস্থ হয়, তখন মা কিন্তু অসুস্থ থাকে, অসুস্থ হয়ে পড়ে কিন্তু মা, শিশুর চেয়ে বেশি অসুস্থ হয়ে পড়ে মা। যদি শিশু মারা যায় তাহলে মাও মারা যায়। তাহলে বাংলাদেশটা যদি আপনি ওই অ্যানালাইসিস করেন যে পুরো সাইডে ভারত আছে আর বাংলাদেশ আছে শুধু মাতৃগর্ভে, তো বাংলাদেশে যদি আগুন জ্বলে তাহলে ভারতের কোনো কোনা আস্থা থাকবে না। কারণ বাঙালি প্রত্যেক সন্তান, সেনাবাহিনী আমাদের দেখাচ্ছে, তাদের টিভি চ্যানেলে দেখি আমাদের সেনাবাহিনী দেখায় মাত্র 1.5 লাখ 2 লাখ এরকম দেখাইতেছে, আর ওদের সেনাবাহিনী দেখায় 14 লাখ 15 লাখ। আর বাংলাদেশে প্রত্যেকটা মাতৃগর্ভ থেকে সেনাবাহিনী জন্মায়।